আয় হায়, এটা কি করছো তুমি?
এটাই যে থুর ভাজি হবে, থুর ভাজি।
ধুর, এত সকাল সকাল ধুর ভাজতে ইচ্ছে করতেছে না।
এই সুন্দর থুরটা অনেক দাম আছে, এটার দাম হবে 60 টাকা এটা।
আইসো, নিয়ে আইসো। হ্যাঁ, বেচ্চা হলো।
হ্যাঁ না নামতেছি।
আইসো, নামো।
এটা কি নিচে ফেলে দেবো?
মাটিতে ফেলাই দাও, ধাপস
সরো, এই পাতার উপরে ফেলা।
ফেলাও। ওরে বাবা রে বাবা, বম ফেলাইছো। আইসো, আমার দুইটা আম পাইরে দাও।
আচ্ছা আসতেছি।
এই যে গাছে আম হয়েছে মাশাল্লাহ, যে কয়টায় আম হয়েছে ভালোই বড় সড় হয়েছে। এই যে দেখেন আমাদের গাছে আম হয়েছে। আলা আমেও তো দেখি ফাঙ্গাস হয়ে যেতেছে। কি গো বাবা রব্বা, এই যে আমাদের আম। দর্শক, আমাদের বাড়িতে কোকিল ডাকতেছে না, একদম ন্যাচারাল। আর এই যে জামরুলের ফুল হয়েছে, গাছ ভর্তি ফুল, এত সুন্দর লাগে বলার বাইরে। আর কোকিলের শব্দটা কার কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এই যে থামছে, ভিডিও করা দেখে থেমে গেছে। এই দেখেন রমজান মাসে বেল খাইছিলাম, কতটি বেলের চারা হয়েছে। কইতে তুমি নামো না, আম পারে দাও দুইটা। সুন্দর আমাদের বানর গাছে উঠেছে দেখেন। এই ছুটির দিন হলে এই আকামগুলা করে, নিচে পাওয়া যায় না।
লাফ মারি যে
এই না, ঠ্যাং ভেঙে দেবে।
মজা না। আচ্ছা মই, আচ্ছা আচ্ছা মই লাগবে লাগবে।
আর মই আনতে গেলে কষ লাগবে মাথায়। আর দেখেন উনি কিভাবে নামে, এই ভিডিওটা আমি করতেছি। এই যে নামতেছে, কত কি বুদ্ধি দেখেন, চুরি করতে পারবো মানুষের বাড়িতে, এমনি চুরি করতে পারবা তুমি। কই দেখি, বাইরে অনেক শব্দ, এই জন্য ভিডিও করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ দুটো আমের।
আম ভর্তা করে আপনাদের দেখাবো।
আচ্ছা আম।
এই যে আমগুলা ছিলে নিলাম, এখন পলে নিব, ভালো পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি। আমারে এরকম করে ভর্তা বানাইলে যে মজা লাগে। রাখ।
দেখেন এত কাজ করছে, আম ভর্তা করে খাইতেছে না। যার যার বাড়িতে গাছ আছে তারা আম ভর্তা করে খাবেন, আর গাছ না থাকলে আম কিনে খাবেন, চুরি করবেন না।
আর যাদের না কিনতে পারবে টাকা দিবা কেনার জন্য।
আমার টাকা আছে, আমি গরিব মানুষ।
হবে
টাকা থাকলে মানুষ টিনের বাড়ি থাকে।
টিনের বাংলো বর্তমানে মানুষ শখ করে বানায়।
শখ করে শহরে বিল্ডিং থাকলে পরে শখ করে। শহরে কিছু আছে?
আল্লাহ, এটা যারা দেখতেছে আল্লাহ,
জিব্বায় পানি পড়লে আমাদের কোনো দোষ নেই। আর মানুষের লোভ লাগা।
আম্মু তো খায় না এটা।
আতিকা খায় না, মুসাবো খায় না, খালি তুমি একলাই খাও, আমিও খাই না। খাই দেখাও কি এক্সপ্রেশন।
লবণটা একটু বেশি লাগবে না?
লবণ বেশি দিছ?
না, একটু লাগবে মনে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ
হাত ছাড়া খাও, দর্শকরা আর কষ্ট দিও না। হ্যাঁ,
ওকে বাই
আমরা খাই, আপনারা বানিয়ে খাবেন, এজন্য দেখালাম খুব শর্টকাটে। এক দুইটা মরিচ পোড়াবেন, একটু লবণ দিবেন, একটু চিনি দিবেন, আর অবশ্যই গাছের আম হতে হবে ফ্রেশ। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি কষ্ট করে দেখার জন্য।
বাই।
আসসালামু আলাইকুম।
এই ফ্যান।